আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে জানবো এমন চমৎকার একটা দোয়া যা কয়েকটা ক্ষেত্রে পড়া হয়, বিশেষ করে চাকরির জন্য, বিবাহের জন্য, অভাবের জন্য, রোগ মুক্তির জন্য, আল্লাহর সাহায্য লাভের জন্য, সন্তানের জন্য, যার মনের যত চাওয়া আর ইচ্ছা আছে। কোনো ব্যক্তিরা যদি এই দোয়াটা পড়ে এবং আল্লাহর কাছে চায়, কঠিন অবস্থার মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য লাভের জন্য বারবার আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, এমনই দোয়া আজকে শেয়ার করব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। প্রথম লাইনই এটা আপনারা দেখতে পেয়েছেন, এটা কোরআনুল কারীমের সূরার একটা অংশ। তারপরে নিচে একটু ইসমে আজমের মতো দোয়া আছে। কয়েকটার সমন্বয়ে ওলামায়ে কেরাম বলেন এবং হাদিসের মধ্যেও এসেছে, যে বা যারা এই দোয়াটা বেশি বেশি পড়বে আল্লাহ পাকের পক্ষ থেকে গায়েবী সাহায্য নেমে আসবে। কঠিন একটা দোয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন, দোয়াটা বলার আগে বলে দিচ্ছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নাম আর ছবি থাকলে আমি না প্রত্যেক ভিডিওতে কিন্তু সাবধান করি। দোয়াটা হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াফআলু মা ইউরিদ আল্লাহুম্মা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল গনিয়্যু ওয়া নাহনুল ফুকারা আনজিল আলাইনাল গায়থা ওয়াজআল মা আনজালতা আলাইনা কুওয়াতান ওয়া বালাগান ইলা হিন। এই হচ্ছে অর্থ। উচ্চারণ কোনো ব্যক্তি যদি পড়ে আল্লাহ পাক তাদের উদ্দেশ্য পূরণ করে দিবেন, তাদের উপর সন্তুষ্ট হবেন। আরও আপডেট পেতে গুরুত্বপূর্ণ দোয়া জানতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এটা অনেক সময় ওলামায়ে কেরাম বৃষ্টির সময়ও এই দোয়াটা পড়েন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য লাভের জন্য বৃষ্টির জন্য এই দোয়াটা পড়া হয়।